এই যে তানভীর ভাইয়া, আপনার ম্যাট্রেসটা আমরা সেলাই করতেছি, পকেট স্প্রিংটা। আর এখন ইনশাল্লাহ নেট আসছে তো, যার কারণে আপনাকে তখন আসছিল না দেখে আপনাকে আমি ভিডিও কল দিতে পারি নাই, কিন্তু আমি ছোটো একটা ভিডিও করে পাঠাইছি, পাঁচ করে দেখাই। এই যে দেখেন, অবশ্য ভিডিওতে দেখছেন, আমাদের অনলাইনে তো ভিডিও দেওয়া আছে পকেট স্প্রিং এর, আর বাকিটা তো দেখতেই পারতেছেন। ইনশাল্লাহ ভাই এখন আমরা এটাকে তো সেলাই কমপ্লিট শেষ, তারপরে আমরা এটাকে সাদা পলি দিয়ে পলি করব, সাথে তো টপার আছে এবং আপনার বালিশ আছে তিন পিস, সাইড পিলো এক পিস এবং হচ্ছে গিয়ে হেড পিলো দুই পিস। দুই ইঞ্চি টপারটা সহ আমরা এটাকে সুন্দর মতো পলি করে কালো প্রথমে পলি করে তারপর কালো পলি করে সুন্দর মতো বুকিং দিয়ে দেবো আপনার অ্যাড্রেসে। আল্লাহ ভরসা ভাইয়া, বুকিং দেওয়া আপনাকে অবশ্যই নক দিও দিব, ঠিক আছে? বুকিং দেওয়া কমপ্লিট হয়ে গেলে।